শিশুদের সার্বিক বিকাশে যত্নবান হতে অভিভাবকদের আরও বেশি করে উদ্যোগী হওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার রাজধানীর বড়দোয়ালি মধ্যপাড়া এলাকার নব অঙ্গীকার সামাজিক সংস্থা আয়োজিত 15তম শিশু মেলা ও রক্তদান উৎসবের উদ্বোধন করে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা।
গত 15 বছর ধরে শিশু মেলা এবং রক্তদান উৎসবের আয়োজন করে চলছে বড়দোয়ালি মধ্যপাড়া এলাকার সামাজিক সংগঠন নব অঙ্গীকার। রবিবার থেকে এবছর শিশু মেলা শুরু করা হয়েছে। তারা শিশু মেলা উপলক্ষে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এর উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের মানসিক বিকাশ একান্ত জরুরি। এই ক্ষেত্রে সামাজিক কর্মসূচি একটি অন্যতম মাধ্যম। এই মাধ্যমের সাথে শিশুদের যুক্ত রাখতে পরিবারের মা বাবার ভূমিকা প্রধান। মুখ্যমন্ত্রী বলেন, শিশুদের সার্বিক মানসিক বিকাশের যত্নবান হতে হবে অভিভাবকদের, বেশি করে মনোযোগী হতে হবে অভিভাবকদের। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি রক্তদান শিবির এবং শিশু মেলা আয়োজনের জন্য নব অঙ্গীকার সামাজিক সংস্থার কর্মকর্তাদের অভিনন্দন জানান। এদিনের রক্তদান শিবিরে এলাকার 40 জন স্বেচ্ছায় রক্তদান করেন। শিশু মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বয়সের উপর ভিত্তি করে এই সমস্ত প্রতিযোগিতা শহরের বিভিন্ন এলাকার শিশুরা অংশগ্রহণ করবে।
নব অঙ্গীকার, এই নামটার মধ্যেই লুকায়িত আছে সমাজের প্রতি তার যে দায়বদ্ধতা, সমাজের প্রতি তার যে কর্তব্য, সেই জিনিসটা প্রতিফলন করা তার কর্মের মাধ্যমে। আমরা জানি অঙ্গীকার মানে প্রতিশ্রুতি, অঙ্গীকার মানে প্রতিজ্ঞা। তো স্বাভাবিকভাবে এই নামের মধ্যে যে তার আগামী দিনের পথ চলার যে চিন্তাধারা, ভালো কিছু করা, গঠনমূলক কিছু করা, সেই জিনিসটা লুকায়িত আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে শিশু মেলা এটা একটা এমন জিনিস যেখানে বিভিন্ন পরিবার থেকে শিশুরা আসবে, একটা শিশুর সঙ্গে আরেকটা শিশুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করবে, তাদের চিন্তা চেতনা, তাদের দায়বদ্ধতা, তাদের বিচার করার শক্তি, মানসিকতা তা বৃদ্ধি পাবে। সে আগামী দিনে যখন বড় হবে, তো স্বাভাবিকভাবেই একটা বিকশিত মানুষ হিসেবে তাকে আত্মপ্রকাশ করা সেখানে সুযোগ সুবিধা প্রদান করবে।
Bureau report, Focus Tripura.